আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে শুরু করে নিচ্ছি নতুন আরও একটি ভিডিও। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি দই বসিয়ে দিচ্ছিলাম। খুব ছোটো মোটো একটা পাত্রে বসিয়েছি আমার বাবাটার জন্য। সে দই অনেক পছন্দ করে মাশাআল্লাহ। তো ওভেনে আমি রেখে দিলাম সারা রাত্রির জন্য। আর এখানে চলে এসেছি সকালে নাস্তা বানানোর জন্য। আজকের নাস্তা আমি আর শেয়ার করলাম না, তবে শুধু চা বানানোটাই শেয়ার করলাম। কারণ সকাল সকাল এরকম ধোয়া ওঠা চা বানাতে দেখলে কিন্তু আমাদের সবার মনটাই ভালো হয়ে যায়। এই কারণে এটাকে একটু ক্যাপচার করে নিলাম। আজকের এই বড় পাত্রে আমি চাটা করে নিচ্ছি, কারণ আগের দিনের হচ্ছে এখানে গরুর দুধ ছিল। আজকে এই দুধটা দিয়ে আমি চাটা করে নিয়েছি আর এত সুন্দর একটা স্মেল এসেছিল। গরুর দুধের চা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো এই তো আমি কিন্তু সকালে নাস্তাটা আজকে করে ফেলেছি। আজকে ছিল আলু ভাজি আর রুটি, সঙ্গে ছিল এরকম গরম গরম ধোয়া ওঠা চা। এই তো সকালের নাস্তাটা সেরে ফেলেছি। এবার চলে এসেছি দুপুরে রান্না করতে। তো আজকে রান্না করব এই চিংড়ি মাছগুলো দিয়ে লাউ রান্না করব। লাউ চিংড়ি কিন্তু সবাই বরাবরই অনেক পছন্দ করে। তো আজকে এটা তৈরি করে নিব। তো এই তো চিংড়ি মাছগুলো কিন্তু আমার বেছে নেওয়া হয়ে গেছে। যেহেতু আমরা নিজেরা খাবো এই কারণে কিন্তু চিংড়ি মাছের খোসাটা আমি ফেলে দিয়েছি। তবে যদি কোনো গেস্ট আসে তাহলে কিন্তু আমি খোসাটা ফেলে দিই না, এতে করে চিংড়ি মাছটা বড় দেখায়। তো এই তো লাউ চিংড়ি আমি এখন বসিয়ে দিব, কাটাকাটি করে নিয়েছি। আর প্যানের মধ্যে আমি একটু তেল দিয়ে প্রথমে চিংড়ি মাছগুলোকে হালকা একটু ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে যেহেতু আমি তরকারির সাথে রান্না করব এই কারণে এখানে একটু ভেজে নিয়ে নিচ্ছি প্রথমে। এতে করে চিংড়ি মাছটা একদম সুন্দর শক্ত হয়ে থাকবে।
তবে বেশি কিন্তু ভাজা যাবে না, কারণ চিংড়ি মাছ বেশি ভেজে নিলে একদম শক্ত হয়ে যায়, এতে করে খেতে অনেক বাউন্সি লাগে, খেতে ভালো লাগে না। তো খুব হালকা করে আমি ভেজে নিচ্ছি। আর এই চুলায় রান্না করে নেব খুবই মজাদার একটা ভাজি। আপনারা খেয়েছেন কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমি করে নিয়েছিলাম মাছের ডিম দিয়ে করলা ভাজি। এটা আমার এক মামির থেকে আমার মানে খেয়ে শেখা। তো এটা কিন্তু অনেক ভালো লাগে, আপনারা অবশ্যই না খেয়ে থাকলে একবার ট্রাই করে দেখতে পারেন। আর ওদিকে চিংড়ি মাছগুলো আমি একদম ভেজে নিচ্ছিলাম শ্যালো ফ্রাই করে। তো উঠিয়ে আমি চিংড়ি মাছের যে মশলাটা আছে সেটাও কষিয়ে নেব। আর এদিকেও কিন্তু আমার পেঁয়াজটা ভেজে নিচ্ছিলাম, যেহেতু আমি মাছের ডিমটা আগে ভুনা করব, এরপরে হচ্ছে করলাটা দিয়ে দেব। তো এই তো আমি দেখিয়ে নিচ্ছি। প্রথমেই যে দেখিয়েছিলাম যে ওভারনাইট আমি আসলে রেখেছিলাম, তো এটা কিন্তু বের করে আমার একটা আগের ক্লিপ ছিল। তো এটা একদম সকালেই আমি হচ্ছে বের করে এভাবে একটু বাতাসের মধ্যে রেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজে রাখলে যে একটু আর একটু টাইট হয়ে যায়, এটা যথেষ্ট পরিমাণ শক্ত হয়েছিল। তারপর আমি একটু ফ্রিজে রেখেছি, কারণ দইটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। আর এই তো দুটো চুলায় কিন্তু আমি একদম একসঙ্গে মশলা কষিয়ে মানে একদম ঝটপট রান্না করছিলাম। তো এই তো আসলে আমাদের গৃহিণীদের রান্না ছাড়াও কিন্তু অনেক কাজ থাকে, তবে সেই কাজগুলো কিন্তু আসলে শেয়ার করে সারতে পারি না। যেহেতু আমার ছোট বেবি আছে, ও ঘুমালে আমার শুধু ওই রান্নাটাই মানে করা হয়, এই কারণে দেখা যায় আমি এই কাজ মানে এই রান্নাটাই বেশিরভাগ শেয়ার করি। তবে চিন্তা করেছি যে রান্নার পাশাপাশি আমি অন্যান্য কাজগুলো পরবর্তী ভিডিও থেকে আপনাদের সঙ্গে শেয়ার করব। জানি না কোন কোন আপুদের রান্না পছন্দ, তবে আমার কিন্তু বেশ রান্না করতে পছন্দ হয়, এই কারণেই হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করি। তবে এবার কিন্তু আমি পরবর্তী ভিডিও থেকে রান্নার পাশাপাশি অন্যান্য অ্যাক্টিভিটিস যে আমি বাসায় করি, যে কোনো কাজ করি, আমি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এ তো আমার কথা বলতে বলতে কিন্তু লাউ দিয়ে চিংড়ি মাছটা আমার হয়ে যাচ্ছে। এখন আমি একটু ঝোল দিয়ে দিলাম, যেহেতু লাউ থেকে অনেকটা পানি বেরোয়, এই কারণে কিন্তু অল্প একটুই পানি দিয়েছি। আর এদিকে তো ডিমটা আমার একদম কষানো হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এই করলাগুলো।
তো লাউ চিংড়ি আর করলা ভাজিটা কিন্তু আমার হয়ে গিয়েছে। তো এইবার আমি বসিয়ে দিচ্ছিলাম একটুখানি মুরগির মাংস। এখানে আমি দেশি মুরগির মাংস করছিলাম আজকে, যেহেতু বেবির জন্য করছিলাম, তবে আমরাও কিন্তু খাবো, এই কারণে ঝালটা একটু কমিয়ে দিয়েছি। প্রথমে হচ্ছে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচটা ব্লেন্ডার করে দিয়েছি, এই কারণে মরিচের গুঁড়াটা আমি হচ্ছে আজকে ব্যবহার করিনি। এরকম প্যাকেটের যে মুরগির মাংসের মশলা ছিল সেটাই আজকে হচ্ছে ব্যবহার করেছি।
করেছি।
আর এই তো মশলাটা একদম ভালোভাবে কষিয়ে আমি এখানে একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এটা যেহেতু আমি একটু ভুনা টাইপ করব, এই কারণে আমি কিন্তু বেশি একটা পানি দিলাম না। আর এই তো তরকারিটা হয়ে গেছে। রান্না শেয়ার করার একটা কারণ আছে, সেটা হচ্ছে আমি বলে নিচ্ছি। আর এই যে দইটা কিন্তু আমি আসলে ফ্রিজে রাখবো বলেছিলাম, যে ফ্রিজে আসলে রাখতে ভুলেই গিয়েছি কাজ করতে করতে।
করতে করতে।
তো এইদিকে আমার তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আমার একটা ননদ আছে, সে হচ্ছে একদম রান্নাবাড়া ভালো পারে না, যেহেতু তার নতুন বিয়ে। ও সবসময় বলে, ভাবি তোমার রান্নার থেকে যে কোনো একটা রান্না আসলে শেয়ার করো, যাতে করে আমি পরের দিন ওখান থেকে ধারণা নিয়ে আমি একটা রান্না করতে পারি। যদিও আমি তেমন ভালো রান্না করতে পারি না, তারপরও এই ছোট ননদিনীর আবদারে আমি কিন্তু রান্না আসলে প্রত্যেক দিন দেখা যায় শেয়ার করে ফেলি। যেহেতু ও বলেছে যে আমার রান্নাটা দেখে একটু কোনো রকম ধারণা নিয়ে সে রান্নাটা করে, ছোট মানুষ বুঝে উঠতে পারে না কি করবে না করবে, এই কারণে আসলে আমি রান্নাগুলো শেয়ার করি। তো আমার রান্নাগুলো যদি আপনাদেরও ভালো লাগে, উপকারে আসে, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এখানে আমি খুবই ঝটপট একটা নাস্তা বানিয়ে নিচ্ছিলাম সন্ধেবেলার। এখানে আমি আমি হচ্ছে সিদ্ধ একটা আলু গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, একটু টমেটো কেচাপ দিয়ে এখানে একটা ডিম ঝুরা করে ভেজে নিয়েছি। এরপর মিশিয়ে কিন্তু এরকম একটা রুটি বানিয়ে আমি পিঠার মতো করে নিয়েছি। এটা একদমই ইজিলি আমি আসলে করে ফেলেছি, আর আমি এটা যে কী নাম দেবো আসলে বুঝতেই পারিনি। আর খেতে কিন্তু মোটামুটি বেশ ভালোই লেগেছে, তবে আমি এটা একদম হুটহাট করে বানিয়েছিলাম, চিন্তা না করে যে কী বানাচ্ছি না বানাচ্ছি। তবে দেখলাম যে বেশ ভালোই হয়েছে, মুচমুচে হয়েছিল। আটার ডোটা করার সময় কিন্তু আমি বেশ কিছুটা কর্নফ্লাওয়ার দিয়েছিলাম, এই কারণে এই পিঠাটা অনেক কুড়মুড়ে হয়েছিল, মুচমুচে। এভাবে কিন্তু রাখিনি, এটাকে আমি হচ্ছে ব্রেড ক্রামস দিয়ে এরকম করে একটা কোট করে নিয়েছিলাম। এর কারণে কিন্তু এটা খেতে একদম অনেক ভালো হয়েছিল, যদিও অনেক সিম্পলের মধ্যে এটা ছিল, কারণ ভিতরে পুরটা একদম সিম্পল ছিল আলুর। তবে কিছু কিছু ট্রিপসের কারণে আমার এটা খেতে বেশ ভালো হয়েছিল। তো এই তো রেডি হয়ে গেছে ভেজে আমরা কিন্তু সন্ধেবেলায় নাস্তাটা করে নিয়েছি। আর আজকে এই তো আমার বাবাটার একটু খেলা করছিল, এটা শেয়ার করে নিচ্ছি। তো আমার ভিডিওর এই পর্যন্ত যারা আছেন সবাই যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে আমার পাশেই থাকবেন। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে পারেন। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন, এতে করে আমি অনেক খুশি হব। আপনারা সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।